নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত। তো দেখো, এখন আমি একটুখানি বসে গেছি চা নিয়ে। এই যে এখন একটু চা খাবো। আর আজকে তো মঙ্গলবার, ওই জন্য আজকে খুব তাড়াহুড়ো করে সব কাজকর্ম করতে হয়, কেন মিষ্টি এসে যাবে তাড়াতাড়ি, দীপা এসে যাবে তাড়াতাড়ি। তা চা খেয়েই সব কাজকর্ম করে নিতে হবে তাড়াতাড়ি, পুজো আছে। তা এখন এই চা খেয়ে তারপরে বিছনা টিছনা তুলবো। দেখো বিছনা টিছনা কিছুই তোলা হয়নি। তা চলো আজকে ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো গায়ে চাদর দিয়ে দিয়েছি, একটু একটু কিন্তু ঠান্ডা লাগছে। সকালের দিকটা একটু বেশ ঠান্ডাই লাগে, আবার রাতের দিকটায় লাগে। দুপুরের দিকে অত ঠান্ডা ঠান্ডা খুব একটা লাগে না, সকালেও খুব হালকা হালকা ঠান্ডা একদম। পুজো টুজো করে চলে এসেছি নিচে। আর দেখো এখানে ডাল রুটি আর এটা মিষ্টি ঠাকুরের প্রসাদ নিয়ে বসে গেছি খেতে। তারপর সেরও ভাত হয়ে গেছে, এখন বাজে 1:45। এই দরজা খোলা আছে না। এখন খাচ্ছি হচ্ছে দই নিলাম, আর এতে নেব হচ্ছে এমন করে এরা আটকে দেয় না, প্যাকেট খোলায় মুশকিল হয়ে যায়।
দিলাম বোঁদে, আর একটু নেবো হচ্ছে এর ভেতরে ঝুরি ভাজা। যারা এরকম দই বোঁদে ঝুরি ভাজা কোনোদিন খাওনি, খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। এখন চা নিয়ে বসে পড়েছি, 5:30 বাজে। এখন 5টা বাজলেই পুরো সন্ধে। তারপর রান্নাঘরে চলে এসেছি। এখন এটা একটু বানিয়ে খাবো। এটা কিন্তু মিক্সড ভেজিটেবল স্যুপ, এটা মিক্সড ভেজিটেবল, এটা এখন করব। আরে ছোট ছোট প্যাকেট কিনে রাখি জানো তো, অনেক সুবিধা ছোট ছোট প্যাকেট কিনে রাখলে। রাত্রিবেলা একটু করে করবো হচ্ছে ছাতুর কচুরি, তাই পুরের জন্য দেখো ছাতু নিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল দিলাম, একটুখানি চাট মশলা দিয়ে দিলাম, বেশি না অল্প দেবো। একটু ভাজা মশলা দিলাম, আর দিলাম একটু গরম মশলা, আর দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে এটাকে কিন্তু মেখে নেব। বসে গেলাম একটুখানি, এগুলোটা রেডি করে রাখবো পুরটুর ভরে।
ছাতুর কচুরি, ছাতুর পরোটা তাপসের একদম প্রচণ্ড প্রিয় খাবার, প্রচণ্ড খেতে ভালোবাসে। তোমরা কে কে খেতে ভালোবাসো? এখন এগুলো করে রেডি করে রাখবো, তারপরে তাপস আসলে ভাজবো। বেলে টেলে সব নিয়েছি, এবার এগুলো ভাজবো। দেখি গরম হয়েছে নাকি তেল। ছাতুর কচুরি।